আমার এই দেওর হয়, এই দেওর একটা মাছ নিয়েছে, দেখেন কত বড় জ্যান্ত, খোঁচা দিয়ে মাছটা ধরেছে। এই দেখেন খোঁচা মেরেছে এখানে। কত সুন্দর মাছটা, কত বড়, কয় কিলো হবে এটা? ওরে বাবারে, তা প্রায় 3-4 কেজি, 3.5 কেজি 4 কেজি মাছ।
3.5 কিলো এরকম হবে।
দেখেন কত বড় রুই মাছ। তাই এই মাছটাও আমরা রান্না করে খেয়ে দেখবো কিরকম স্বাদ।
পদ্মপুকুর।
কত বড় না দাদা, স্বাদ হবে পুকুরের মাছটা কিন্তু বিশাল স্বাদ বলে।
বিরাট মাছ।
লাল রুই, একবারে লাল হয়ে গেছে মাছটা।
পেটে মনে হয় ডিম হবে, পেটে ডিম আছে।
অনেক পুরনো মাছ। হ্যাঁ, পেটে ডিম হবে।
হ্যাঁ,
পেটটা দেখতে কিরকম চকচক করে।
পাকা রুই দেখুন, কালারটা দেখুন, পদ্মপুকুরের মাছ কীরকম লাল হয়ে গেছে দেখুন। তো এক দাদা কোচে মেরেছে, তো দেখুন এই যে কোচে মারা হয়েছে, তো এইখানে কিন্তু কোচ লেগেছিল, কোচ গেঁথে মারা হয়েছে মাছটাকে, তো এখানে ফেটে গেছে দেখুন। তো সেই মাছটা নিয়ে এসেছে আমাদের বাড়িতে, তো এইটা কিন্তু আজকে রান্না হবে বন্ধুরা। তো সবাই মিলে খাওয়া দাওয়া হবে। দেখুন একদম পাকা পিওর পাকা রুই, এটা প্রায় 2 বছরের 3 বছরের মাছ। ঠাকুমা এত সুন্দর মাছ আমাদের এখানে হয়েছে, ভাবা যায়?
3-4 বছরের মাছ।
তো এটা হচ্ছে পদ্মপুকুরের মাছ, তো খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে। এত সুন্দর দেশি পাকা রুই বন্ধুরা সত্যি কম পাওয়া যায়। আমাদের এখানে তো বাজারেও এত সুন্দর মাছ আসে না, এখন সব ভেরির মাছগুলো আসছে, সেই ট্যাঙ্কে করে সে জ্যান্ত করে মাছগুলোকে নিয়ে আসা হয় জলের মধ্যে। তো সেই মাছ আমাদের এখানে এরকম সাইজের পাওয়া যায়, কিন্তু সেগুলো কোনো স্বাদ লাগে না খেতে। মা রান্না করবে, একদম সিম্পলভাবে রান্না হবে। মা কাটতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, এর থেকে বড় বড় মাছ কাটছি আর এই মাছটা কাটতে পারবো না?
কাটো।
চওড়া কতটা, চওড়া
দারুণ দারুণ বন্ধুরা, কত হেলদি দেখুন মাছটা, চারিদিকে গোল মাছটা, কত হেলদি মাছ, গোলগাল মাছ একদম।
একবারে গোল গাল। হ্যাঁ
পেটে কিন্তু ডিম আছে মনে হয় মাছটার। কাটো দেখি।
কালারটা সুন্দর।
এই মাছটা খাইতে যা লাগবে, না আছে সার না আছে কিচ্ছু।
বিরাট আঁশ না মা?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়
অনেক বড় বড় আঁশ। তো বেড কাস্টিং রোডে আমি কালকে শোল ধরে নিয়ে এসেছিলাম, সেই শোল রাতের বেলা আলু সিদ্ধ আর ওই মাছ ভাজা এত সুন্দর খেয়েছিলাম বন্ধুরা রাতের বেলা।
মাছ ভাজা করি নাই, মাছ ভাপা করছিলাম আমি।
ও ভাপা করেছিল না, তাহলে আগের দিনকে ভাজা খেয়েছি, ও দুপুরবেলা ভাজা খেয়েছিলাম, সরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের দিন ভাজা করছি।
মাছ খেয়েও ভুলেও গেছে দেখো।
দুপুরবেলা ভাজা খেয়েছিলাম। না না দুপুরবেলা ভাজা খেয়েছিলাম। যে ধরে নিয়েছে সেও খায় নাই, সে আমার মাকে দিয়ে নিয়ে চলে এসেছে ভাবুন।
এগুলো বন্ধুরা আমাগো ক্ষেতের আলু, ওই অন্য লোকে চাষ করতে নিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, আমাদের অন্য একটা ওই নদীর ধারে ছাড়ানো হয়ে গেছে, এবার কাটাকাটি করি।
লম্বা করতে আলু কাটতে আমের পিসের মতন হইছে।
ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নিই।
আচ্ছা ঠিক আছে,
কাটতে পারবা না ধরবো?
পারবো তো বটেই, কি শক্ত না কাটাটা। করে দেখেন মাছটা ভেতরে একদম, হ্যাঁ ডিম হয়েছে, এই যে কালো কালো ডিম হয়েছে।
মাছের ডিম হয়েছে তোমার? ডিম হয়েছে ভিতরে।
এইটাই বেশি ডিম, এটা তো লেজের দিকটা ছোট্ট, মোটা মোটা হয় নাই, একদম পাতলা। এই দেখেন ডিম হয়েছে বলে পাতলা হয়েছে।
দুইটা শাসি পেজ নেব।
এই মাছটা কত সুন্দর, পিসগুলো খুব সুন্দর সুন্দর হচ্ছে। আর এই যে পেটি, এই কটা সব। বাবারে কি রোদ্দুর গরম। এই যে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। মাছে নুন হলুদ দিয়ে দেবো। মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর মাছের মাথা দুটো দিয়ে পুঁই শাকের ঝোল করবো। খেতে একবারে টাটকা টাটকা পুঁই শাক হয়েছে, খুব সুন্দর পুঁই শাকগুলো। নিয়ে পুঁই শাক দিয়ে মাথা দিয়ে হবে। এবার মাছ ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল।
বন্ধুরা, আমি দুইটা ছোট ছোট পুঁই শাকের ডগা কাটিয়ে নিয়ে আসছি, যা রোদ্দুর।
আর কটা লঙ্কা। মাছের ঝোলের জন্য একটু মশলা লাগবে, মশলাগুলো বেটে নেবো। মাছ ভাজতে ভাজতে মশলা বাটা হয়ে যাবে। খেতের দুনে মাছ কটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে আবার এরকম ভাবে সব কটা মাছ আমি ভেজে নেব।
হ্যাঁ, আজকে বাবা দুঃখে কান্না করেছে।
একটু কেন করেছি আমরা স্কুলে আজকে, একটু কেন করেছি না?
ওই যে ওর বাবাকে একবার ফোন করলাম তখন,
আবার কাকার লেগে দুঃখ হবে, আবার সবাই এক একজন করলে
স্কুলে গেলেও দুঃখ হয়, কান্নু পায়, ঠিক আছে?
স্কুলে গেলেই ওর দুঃখ
চলো যাও ঘরে
দুঃখ হবে।
হয়, কান্না পায়।
যাও, মামার সঙ্গে ঘরে যাও।
একবার তোর দাদার কাছে ফোন করলাম, নিয়ে তখন ওই যে কি যেন বললো তোর দাদা, নিয়ে ব্যাস এবার বাবার জন্য আমার দুঃখ হচ্ছে।
হুম,
বাড়িতে এরকম করে ঠাকুমা, বাড়িতে জনগণ কিরকম করে,
খুব সুন্দর কইতে হয় না, কিন্তু খুব সুন্দর করে,
খুব সুন্দর করে।
সুন্দর তো করে, কত জোরে করে সেটা বলো।
অনেক জোরে।
আর স্কুলে কিরকম করে
কেন জোর করতে পারো না?
তখন আর আওয়াজ বেরোয় না।
তোমার তা সবাইকে শোনাইয়ে দিও তো। হ্যাঁ,
সবাই মিলে এরকম কেন বলছো?
জোরে জোরে কও।
ওই দেখো এরকম স্কুলে এরকম করে, দেখ ওই দেখ, আর একটু পরেই চেঁচাবে দেখবি।
আর দুইটা পাহাড় লঙ্কা নেব, এক কাঁচা তোলার সময় নাই। খুব গরম আর খুব রোদ্দুর, তাড়াতাড়ি যাই বাড়ি। এই দেখেন আবার পুঁইশাক লাগাই।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আলু কটা ভেজে নেব। আলু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। লবণ, সামান্য একটু হলুদ। আলু কটা কষা নিয়েছি, এবার তুলে নেব। তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ একটু ফোড়নে দিচ্ছি, জিরে, পেঁয়াজ, বাটা মশলাটা দিয়ে দেবো।
হলুদ, লবণ। এবার আলু কটা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেবো। দেখি আলু সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ কটা দিয়ে দেবো। তার আগে এই যে আদা বেটে রাখছি, আদাটা দিয়ে দেবো। এই সময় আদা দিলে আদার একটা গন্ধ খুব সুন্দর লাগে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোল আমাদের হয়ে গেছে। এই যে পাকা পাকা লঙ্কা আনছে মা, এবার দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলবো। ধনে পাতা। তরকারি হয়ে গেছে, নামাই নেবো এবার। পুঁই শাকের তরকারি হবে মাছের মাথা দিয়ে। মাছের মাথাটা এবার ভেজে নেবো। একবারে ফোড়ন দিয়ে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিচ্ছি, রাঁধুনি আর সামান্য একটু জিরে। এবার এই যে ডাঁটা আর আলু কটা দিয়ে দিচ্ছি আগে। হলুদ, লবণ। গরমে আর টেকা যাচ্ছে না। এবার জল দিয়ে দিচ্ছি, আর একটু জল লাগবে, আর একটু দিলাম। ডাঁটা কটা আলু কটা সেদ্ধ হলে শাক কটা দেবো পরে।
লঙ্কা, পুঁই শাক কটা দিয়ে দেবো এবার। ধুয়ে টিয়ে পরিষ্কার করে রেখে দিছি। ডাঁটা আলু সব সেদ্ধ হয়ে গেছে, আর শাক কটাও দেখো হয়ে গেছে। এবার নামাই নিতে হবে।
ব্যাস, আর না তো গরম গরম বন্ধুরা পুঁই শাক।
মাথার কাঁটাটা দিই।
দারুণ হয়েছে শাকটা, খুব ভালো রান্না হয়েছে বন্ধুরা। এই চালের ভাতটা কিন্তু খুব সুন্দর, বুঝলা?
ভালো না? এই চালটাই আনতে হবে এবার। আর কদিন পরে খা, আর কদিন পরে তো আমাকে ধান উঠে যাবে। সেই ধান সেদ্ধ করলে নিজেকে ঘরের চালের ভাতের স্বাদ আর কিনা চালের স্বাদ
তবু এটা ভালো।
ভালো না? এটা হ্যাঁ, আজকে খাইছি, কালকেও খেলাম। আর এই চালের ভাতটা কিন্তু পান্তা ভাত এত সুন্দর হচ্ছে, গলে যাচ্ছে ভাতটা, খেতেও দারুণ স্বাদ।
বন্ধুরা কালকে পান্তা ভাতের ভিডিও দেখাবো। আর আমি একটা সুন্দর জিনিস দেখিয়েছি আজকে, আপনাদের দেখাবো, আপনারা সেভাবে ট্রাই করবেন। আর রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক কিন্তু অপূর্ব হয়েছে খেতে।
ভালো হয়েছে তরকারিটা, শাকটা গলেও গেছে খুব সুন্দর।
দারুণ দারুণ সুন্দর শাক। আর ডাঁটাগুলো দেখুন কত নরম, কচি কচি ডাঁটা।
বেশি জাল দিই নাই, অল্প জালে শাকের তরকারিটা করলাম।
রুই মাছের মাথার সেন্টটা কত সুন্দর।
তরকারি
আলুটা যা লাগছে না দেখতে, হেভি লাগছে দেখতে। রুই মাছের পাতলা ঝোল ধনে পাতা আলু দিয়ে। দেখুন বন্ধুরা আলুর সাইজ দেখুন, কি বড় বড় আলু। মাছ তো লাগবেই না, শুধু আলু দিয়ে ভাত খাওয়া যাবে।
মাছ লাগবে না,
খেতে গিয়ে আগে। দাও
একটু ঝোল দেবো,
স্বাদ গো মাস্টার।
স্বাদ আছে।
এত বড় রুই মাছ, টেস্ট হবে না?
আর ওই পুকুরের মাছের স্বাদ আছে। একটা একটা পুকুরের জলের মাছের স্বাদ আলাদা আলাদা।
তারপরে কি এই পুকুরে তো খাবার দেয় না, পুরো ন্যাচারাল প্ল্যাঙ্কটন খেয়ে মাছটা বড় হচ্ছে।
না, কোনো খাবারই তো পড়ে না।
দারুণ খেতে হয়েছে মাছের ঝোলটা। তো বন্ধুরা এইভাবে ট্রাই করতে পারেন এই গরমে, হালকা পাতলা ঝোল রুই মাছের, অপূর্ব টেস্ট। রুই মাছের ঝোল সবাই কম বেশি রান্না করতে জানে, তবে এই রান্নাটা খুব ভালো হয়েছে। এত বড় মাছ দিয়ে রান্না অসাধারণ। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।